Good morning everyone, welcome to our new blog. Welcome তোমাদের in and out with S K চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। আর এখন বাজে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। সকাল থেকে শ্যুট করেছে, এমন কিছু করিনি, মানে শ্যুট একদম করিনি সকাল থেকে। আর ও সকাল সকাল বেরিয়ে গেল, তার জন্যে আজকে সকালে রান্না করা, তারপরে ওকে গুছিয়ে দেওয়া। সকালবেলা যখন ওর বেরোনো থাকে সেই সময় আমি ভিডিও করতে একদমই পারি না, নাজেহাল অবস্থা হয়ে যায়। তারপরে এরকম গরমের মধ্যে ও এখন একটু ফ্রি হয়েছি, রান্নাঘরটা একটু গোছাবো, রান্নাবান্না হয়ে গেছে। কালকে রান্না ছিল কিছু, তার সঙ্গে আর কিছু অ্যাড করেছি, এটা দুপুরে লাঞ্চের সময় তোমাদের দেখিয়ে দেবো। ও বা চলে আসবে হয়তো দুপুরে লাঞ্চের আগেও আসতে পারে, একবার ফোন করে দেবো, জিজ্ঞেস করবো, আসলেও আসতে পারে। যদি আসে তাহলে একসঙ্গে লাঞ্চটা করে নেবো, আর নাহলে একার মতন আমি করে নেবো। তো চলো এখন একটু আমি একটু খাবো, এখনও কিছু খাইনি সকাল থেকে। ওই সকাল থেকে একটু ছোলা ভেজানো হয়েছিল, ওই ছোলা খেয়েছি, আর এক গ্লাস জল টল এরকম খেয়েছি, হালকা পাতলা, ও জল নয় ছাতু ভেজানো খেয়েছি, ওই খেয়ে এখন চলছে গাড়ি। এখন একটু ব্রেকফাস্ট করবো, তো লাঞ্চের সময় হয়ে গেল যদিও, এখন অল্প কিছু খাবো, দিয়ে একটু রান্নাঘর গুছিয়ে একটু রেস্ট নেবো।
একটা বাজে আমি ফিরে এলাম, আর এখন এসে দেখছি ম্যাডাম এখন রান্না করছে। তার মধ্যে অলরেডি আন্ডা
রান্না করছে, তুমি সত্যিটা বলো তো। হ্যাঁ আমি এটা ডিমটা সবে সেদ্ধ করলাম না, খুব গরম আছে, হাত দিতে পারছি না। একটু ডিমটা ভেজে, হ্যাঁ আলুটাও একটু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো একটু বড় বড় রেখেছি।
আর আলু সেদ্ধ, তারপর আছে ডিমের ঝোল।
আজকে ডিমের ঝোল এমন ভাব করে না, উনি কিছুই জানে না। আমাকে বললে কি অনেকদিন ডিম খাইনি, ডিমের ঝোলটা করো না, একটু ডিম ভাজা খেয়েছি অনেকদিন, ঝোল খাইনি, ডিমের ভাজাটা করো।
হ্যাঁ সত্যি অনেকদিন ডিম ডিমের ঝোল খাইনি এরকম করে।
ভাজা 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 ভাজা
না ডিম ভাজাটা খেয়েছি, ডিমের ঝোল খাইনি অনেক।
ভাজা করলে আমারও সুবিধা, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, বাস হয়ে গেল।
না আমি ঝোল খাবো।
এত বেলাতে বলো তো আবার আমাকে রান্না করে ঢুকতে হলো, তাহলে সকাল সকাল রান্না করে কি লাভ আছে।
করো না করো না,
আজকে যদিও রান্না সেরকম করিনি, একটু আলু সেদ্ধ করেছিলাম, ডাল সেদ্ধ, যদিও মুগ ডাল ছিল, ও বললো যে মুগ ডাল এখন আর খাবো না, বললে আবার ডাল সেদ্ধ করলাম আর একটু আলু সেদ্ধ করলাম, ভাত তো করাই ছিল, ব্যাস ওটি খেয়ে চলে গেছিলো।
ভালো লাগছে না।
আর সোয়াবিনের তরকারি ছিল, ওনার তো কষা কষা হয়নি তাই খুব একটা পছন্দ হচ্ছে না।
সাদা তেল দিয়ে একদম করবে না, কেএফসি করবো বলে সাদা তেলটাকে আমি রাখছি, আর হচ্ছে সাদা তেল।
কবে বৃষ্টি হবে বলো, কবে বৃষ্টি? আমাকে বলছে কি মনি সাদা তেলে একদম রান্না করবো না। কিছুদিন আগে আমি সাদা তেলেই রান্না করছিলাম, বলছি মনি সাদা তেলে রান্না করবো না, সাদা তেল রেখে দিও। আমি কেন? বলছি বাবা বৃষ্টি হওয়ার কথা, যখন নিউজ শুনেছে নাকি রবিবার বৃষ্টি হবে, বলছে বৃষ্টি হলে আগে কেএফসি বানাবে, আমি খাবোই।
হ্যাঁ
সেই যে ক্যাপসিকাম নিয়ে এসেছিল মনে আছে তোমাদের দেখিয়েছিলাম, লাল হয়ে গেছে একদম, ওইগুলো নিয়ে এসেছিল, ওই ইয়ে খাবে, কি বলে চিলি চিকেন খাবে বলে নিয়ে এসেছিল।
কেএফসি হবে, চিলি চিকেন, চিলি চিকেন তখন গ্রিন ছিল।
হ্যাঁ আমি বললাম বাবা এত গরমের মধ্যে চিলি চিকেন আমি করবো না, আর তোমাকে খেতে দেবো না। ও খেয়ে নেবে গো, খেয়ে নে বলবে কি আমার বুকে লাগছে, আমার বুকে লাগছে, দিয়ে ওষুধ খেয়ে নেবে।
এই তো এরকম করে, আর ডিমটাকে কড়া করে ভাজবে।
না, ও যত রসিয়ে কষিয়ে রান্না খেতে জানে ওই মানুষটাই। রান্না করতে জানে না, কিন্তু রসিয়ে কষিয়ে খেতে ভালো পারে।
হ্যাঁ
পুরো মায়ের ছেলে, পুরো মায়ের ছেলে।
শোনো, খাওয়াটা না একটা আর্ট। হ্যাঁ, আমার মাও এরকম করে বেশ তেল তেল ঝাল হবে একটুখানি খেয়ে মজা।
রসিয়ে কষিয়ে তেলে সাঁতার দেবে, ও মানুষ তৈরি করে।
শোনো, আমরা কামার, বুঝলে তো, মানুষ তৈরি করি।
হ্যাঁ, ওই একটাই ডায়লগ।
হুম,
আমাদের বাড়িতে যখনই ডিমের তরকারি হয় তখনই এরকম একটু লাল লাল করে ডিম ভাজতে হয়। ও এই লাল লাল করা ডিম ভাজাটা বেশ খেতে ভালোবাসে। কষ্ট হয় বটে, ও বলে এটা করো ওইটা করো, কিন্তু মাঝে মাঝে রেগেও যায়। কিন্তু যখন খেয়েও বলে না যে আ মনে খুব ভালো হয়েছে, খেয়ে তৃপ্তি হলো, তখন এই কষ্টটা কোথায় যেন হারিয়ে যায়। যে মানুষ খেতে ভালোবাসে না তাকে খাওয়াতেও বেশ ভালো লাগে। আর ও ও তো একটু ভোজন রসিক। তরকারিতে একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ, টমেটো বাটা দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদ, জিরে আর ধনে গুঁড়ো। ভালো করে একটু কষিয়ে নেবো। দিয়ে আলুটাও সেদ্ধ করা আছে যদিও, তবু একটা সিটি দিয়েছি তো একটু হালকা শক্ত আছে, আবার দুটো সিটি দিলে আবার প্রচণ্ড পরিমাণে গলে যায়, আর তখন ভালো লাগে না, গ্রেভিটাও খুব মোটা মোটা হয়ে যায় তো ভালো লাগে না। একটু মশলার সঙ্গে আলুটাও তুলে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ব্যাস হয়ে গেছে রান্না। চলো এবারে লাঞ্চটা সেরে নেবো। আর ও বাড়িতে থাকলে এত বকবক করে তোমার মাথা যন্ত্রণা করে দেবে। আর এই বাটিটা কি যে মারাত্মক গরম থাকে না, আমি মাঝে মাঝে ভুলেও যাই, প্রচণ্ড গরম হয়।
আমি এখন স্নান হয়ে গেছে।
ও এসে আবার স্নান করেছে, একবার স্নান করে গেছিল।
এই যা গরম না, স্নান না করলে থাকা যাবে না।
আর আমি একদম অন্ধকার করে রেখেছি প্রত্যেকটা ঘর, প্রত্যেক দিনের মতো।
না, ঘরটা যেন ঠান্ডা আছে, ঘরটা যেন ঠান্ডা আছে।
হ্যাঁ, আমি সকালবেলা ঠিক সাড়ে আট, সাড়ে আটটা নয়, নটা সাড়ে নটা হবে, আমি পুরো দরজা জানলা বন্ধ করে দিই। ঘরটা খুব সুন্দর ঠান্ডা থাকে।
আমার এইগুলো মিলে দিয়ে আসছে, চলো।
সকালবেলা ব্রেকফাস্ট করার পর তোমাদের সঙ্গে গল্প করছিলাম, তারপরে খাওয়া দাওয়ার পর একটু বসে বসে গল্পের বই পড়তে বসে গেছিলাম, ওই ব্যাস হয়ে গেছে। তারপরে ও চলে এলো, অনেকক্ষণ ধরে পড়তে বসেছিলাম, তারপরে ও চলে এলো। আমাকে দাও, মিলে দিচ্ছি।
আমি মেলে দিচ্ছি। দেখো তোমরা সবাই, আমি কাজ করি, আমি বসে বসে খাই না। আজকে আমাদের লাঞ্চে বিশাল কিছু আছে। কালকের ওই আমি ভিজিয়েছিলাম অনেকটা বেশি করে সোয়াবিন বড়ি, সেই সোয়াবিন বড়ির তরকারিটা আছে।
বিশাল মানে
এখানে আছে ঢ্যাঁড়স দিয়ে ওই ঝালটা, আর এটা হচ্ছে, বাবা এই গরম রে,
ভেন্ডি ঝাল, হ্যাঁ, আর এটা অ্যালুমিনিয়ামের বাটি, এটা তো গরম বেশি থাকে।
এই তো হাত পুড়ে যাবার। হ্যাঁ জল, হ্যাঁ হেভি লেগেছে।
এক্ষুনি করে এলাম, চলো। আরে আমি থালাতে করে ধরে নিয়ে এলাম।
তুই বলবে না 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 না, ডেলি ওই কাজগুলো ওই করে। আর যেহেতু আমি বাড়িতে আছি, বাড়িটা এখনও ভিজে আছে, শুকনোই, সেই জন্য আমি একটুখানি করছি। তবু একটু একটু করে ওর হেল্প করে দিলে ওর ভালো লাগে।
চলো আমি এই আমি এখানে নিয়ে এসে লাট করে দিই। এখান পর্যন্ত আমার কাজ, বাদ বাকিটা ওই দেখে নেয়।
এখন বাজে সাতটা দশ, সন্ধ্যে তো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে একটুখানি মুড়ি খেলাম। আর খুব গরম করছে, ফ্যান চালাইনি, বাইরে থেকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। যখনই হাওয়াটা দিচ্ছে না বেশ সুন্দর ঘামটামগুলো জুড়িয়ে যাচ্ছে। খেয়ে উঠলাম, তারপরে এই যে জামা কাপড়গুলো আছে ও তুলে নিয়ে এসেছিল, এগুলো পাট করা হয়নি, এগুলো পাট করবো।
এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর মনি এখন কি শেষ হয়নি?
হ্যাঁ এই হবে,
কি গোটা আলমারি বার করেছো নাকি? যা ছিল?
তুমি তো বলবে, তুমি তো বলবেই।
হ্যাঁ,
দেখো কি জানো তো, আমি যখন আমিও যখন ছোট ছিলাম না, পড়তে কি ভালো লাগতো, সব বার করে করে পড়তাম।
ও আচ্ছা,
আর তখন মা চুলের মুঠি তো টাই টাই করে মারতো, হ্যাঁ সব বার করে। তখন ভাবতাম, মা যখন মারতে করতো না বকতো, তখন ভাবতাম মা খালি জামা প্যান্ট বার করলেই মারে, খালি বকে, তাহলে আমি কিনে দাও কেন? এখন ভাবছি কেন বার করে আর কেন গোছায় না।
সেই মানে তুমি তো আজকে দেখছি পুরো চারিদিকে। এইদিকে আমার ব্যাগটা কে ফেললো?
আমি ফেলে দিয়েছি, দূর করে ফেলে দিয়েছি।
আমি এইখানটা এই চেয়ারটা আমি সব জমিয়ে রাখি কত সুন্দর করে।
কতদিন ধরে এই চেয়ারটাতে কি যে জমা হয়ে গেছিল, উফ বিরক্ত লাগছিল। সবাইকে দেখাতে গেলেও আমার নিজের লজ্জা পেত, সত্যি কথা। আজকে সব আজকে এই যে জানলাগুলো সব খুলে দিয়েছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাও ফ্যান চালাতে হচ্ছে। হাওয়াটা তো সবসময় হচ্ছে না, একবার হাওয়া আসছে বন্ধ হয়ে যাচ্ছে, গায়ে মশা খাচ্ছে, আবার হাওয়া আসছে।
সেই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজটা শুরু করেছিলাম, এখনও করছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল। ইচ্ছা আছে একদিন ওই বড় আলমারিটা গোছাবো। ওই আলমারিতে হাত দিলে তো একটা বেলা সারা বেলাই যাবে। যা অগোছালো হয়ে গেছে তোমাদের দেখাতে গেলেও আমার লজ্জা করবে, তো ওটা খুব তাড়াতাড়ি গোছাতেই হবে। আর রাতে রাতে আজকে তো রুটি হবে আর দুধ আছে, ওই দিয়ে আমাদের রাতে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে, আর কিছু করছি না। চলো আমি এখন কাজ করি আর তার সঙ্গে ভিডিওটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা like, comment, share to subscribe করতে ভুলবে না। দেখাচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.